অনেকে এসে বলে যে ডাক্তার আমার হাত পা মানে হাত ঝিনঝিন করতেছে। যদি ঝিনঝিন করে প্রথমেই তার আগে ঝিনঝিনটা ভালো করাবেন। কীভাবে করাবেন? এই হাতটা আগে তার এইভাবে ধরবেন। দেখেন আমি ধরতেছি, এই আঙুলের ভিতরে আমার এই আঙুলটা ঢুকবে, আর এই আঙুলের ভিতরে আমার এই আঙুলটা ঢুকবে। ঢোকার পরে আমি হাতের এইভাবে বেশ জোরে নরম হাত বেশ জোরে আঙুলের ভিতরে ঢুকলাম, বেশ জোরে এইভাবে একটা চাপ দেবো। কী হবে? এবারে চাপ দেবো, এখানে টাইট হয় পুরোটাই চাপ দেবো। দেওয়ার পরে হাতের চারিখানা দিয়ে, হাতের চারিখানা যত আমাদের হাতের ভিতরে কিন্তু অনেকগুলো নার্ভ, কিন্তু শরীরের সব কিন্তু নার্ভ কিন্তু এই হাতের ভিতর দিয়ে এসে হয়। তাহলে আমার এই হাতের চারিখানায় আমার এইভাবে আস্তে করে চাপ দিতে হবে। কেমন লাগতেছে?
খুবই আরামদায়ক। যে পেশেন্ট তার কাছে আরো বেশি কমফোর্টেবল।
হাতটা একটু মেলা, হাতের কোন আঙ্গুল ঢুকবে ভিতরে? বড় আঙ্গুল আর
মানে এখানে বিভিন্ন নার্ভ আছে, নার্ভের উপর প্রেশার পড়তেছে।
হ্যাঁ, এই এই আঙ্গুল আর এই আঙ্গুল, ঠিক আছে।
এই যে দিলেন, যত জোরে দিয়ে পারেন, হ্যাঁ এইভাবে যত জোরে দিয়ে পারেন, যত জোরে দেবেন তত এটা আরও ওনার ভালো হবে।
এইটা সুন্দর হয়েছে। এবার ধরাটা আরো বেশি কমফোর্টেবল।
দেওয়ার পরে এই
এটা হচ্ছে এইখান দিয়ে যাবে, মাঝখানে দেওয়ার দরকার নেই।
তাই সাইড দিয়ে মাঝখান দিয়ে, মাঝখানে দেওয়ার দরকার, মাঝখানে হচ্ছে পেটে সমস্যা হবে।
তবে আকুপ্রেশার নাকি আছে,
আকুপ্রেশারের কিছুটা দিলে ঝিনঝিন। এবার এটা দিছি, ওনার কিন্তু অলরেডি হাত ভালো লাগতেছে পুরোটাই দিলে। এবার এটা হচ্ছে প্রাথমিক স্টেপ, আগে এটা আবার ধরা শেখান।
দুই হাতি।
ঠিক আছে।
সুন্দর হয়েছে,
আমি দিই শার্প হতে পারে, ভালো হবে।
একদম অ্যাকুরেট হয়েছে।
চতুর্পাশ দিয়ে।
হয়নি, হাত আরও নিচে নামবে হালকা, হ্যাঁ আরও হালকা নিচে, আরও হ্যাঁ আর একটু প্রেশার হবে, চাপে, হ্যাঁ হ্যাঁ হাত, হ্যাঁ এই গ্রিপে চাপ হবে।
হ্যাঁ, এই এবার ঠিক আছে। একটু প্রেশার হবে, এখানে গ্রিপ থাকতে হবে।
এই
গ্রিপ চাপ
ঠিক আছে, এই যে এই যে জোরে চাপ দিতে হবে।
হ্যাঁ,
প্রত্যেকটা আঙুলে হয়নি কিন্তু, আমার কিন্তু আপনার হাত কিন্তু চারিখানাতে ঘুরতেছে না, দুই সাইডে হচ্ছে।
এরকম ঘুরে
আবার একটু দেন দিস স্যার, আমি পারি কিনা। হুম হুম ঠিক আছে।
হ্যাঁ হুম পুরো তখন দুই সাইডে আসতেছে, এই সাইড জায়গাতেও ঘুরবে, হ্যাঁ কিন্তু এই জায়গাটাও জোর হয়নি, এই জায়গাও জোর হওয়া লাগবে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
জোর ছেড়ে গেছে মামা।
মানে এইটা জোর দিয়ে এই চাপটাও জোর দিতে হবে।
হ্যাঁ চাপটাও জোর দিতে হবে এবং পুরোটা চারিখানায় সুন্দর করে ঘুরতে হবে।
ও আচ্ছা,
ক্লিয়ার?
ঠিক আছে।
এই আঙুল এক জায়গায় লাগতে হবে, এই আঙুলটা, হাত আঙুলগুলো সোজা থাকবে কিন্তু, আপনার কিন্তু হাত সোজা হচ্ছে না।
হ্যাঁ,
আমি কিন্তু ভাবিনি এটা এত কঠিন ব্যাপার।
হ্যাঁ হাত কিন্তু আঙুল কিন্তু সব সোজা থাকবে।
পেশেন্ট বসে এরকম করাইতে থাকে।
ওই মতো মন্ত্র বলে।
আচ্ছা আচ্ছা।
ক্লিয়ার?
মানে একটা যেটা ভাঁজ হবে বাকি তিনটা টান হতে হবে।
করতেছেন, হচ্ছে। আবার দেখেন, আমার আমার হাতে ক্লিয়ারলি দেখেন, আমি কিন্তু নখের উপরে কোনো জায়গায় দিয়ে হাতের এরকম হাত চাপ দিয়ে হাতের প্রেশার হাত ধরবেন,
রেস্ট জয়েন্ট।
ধরার পরে এই আঙুলগুলো আস্তে আস্তে এরকম ফ্লেক্সিবল করবেন, খুব জোরে না কিন্তু। হাতগুলো ধরে এরকমভাবে এরকমভাবে হাতগুলো আস্তে ফ্লেক্সিবল করবেন। প্রত্যেকটা জয়েন্ট ধরে সুন্দর করে পাক দেবেন। হাতের এগুলো কিন্তু হাতের ব্যায়াম, হাতের ঝিনঝিন করার জন্য শিখে রাখেন। হাতের ব্যায়াম তো শেখানো হয়নি কেন?
না, এটা প্যারালাইসিস পেশেন্টদের জন্য একই।
প্রত্যেকটা জয়েন্টের হাতের ব্যায়াম হয়েছে, প্রত্যেকটা জয়েন্ট এরকমভাবে সুন্দর করে নাড়ানো। এটা এগুলো কিন্তু যে কোনো কাজে হাতের ব্যায়াম। তাহলে প্রথম হচ্ছে হাতের হচ্ছে কী করতে হবে, হাতের ব্যায়ামগুলো হচ্ছে আগে আঙুলগুলো ফ্লেক্সিবল করে নিতে হবে। তারপরে হচ্ছে হাতের আঙুলগুলো জয়েন্ট, অর্থাৎ এটা বলা হয় ফ্যালেঞ্জার, ফ্যালেঞ্জার আঙুলগুলো জয়েন্টগুলো নাড়ায় নিতে হবে। তারপরে হচ্ছে রিপসে সেখানে জোরে চাপ দিতে হবে আস্তে করে, যেন না ভেঙে ভেঙে যায়, সুন্দর করে চাপ দিতে হবে। সবগুলো কিন্তু দশ বার করে, যেটা করবেন দশ বার করে, হুম পাঁচ সেকেন্ডের বেশি কোনো জায়গায় হোল্ড করা যাবে না।
কত সেকেন্ড হোল্ড করবে?
সেমভাবে এইভাবে এসে কিন্তু এভাবে চাপ দেবেন। এই হলো হাতের ব্যায়ামগুলো আগে করে নেবেন, গেল। তারপরে হচ্ছে একটা একটা আঙুল করে, আঙুলগুলো একটা একটা করে একটা একটা করে পাঁচ পাঁচ করতে হবে, একটা একটা আঙুল করে পাঁচ।
পাঁচ সেকেন্ড।
হ্যাঁ, আঙুলগুলো এই এই রোগীর কিন্তু কিছু কিছু রোগী পাবেন হাত এরকম থাকে, হাত হাতের হ্যাঁ এই হাতগুলো এরকম থাকে, টানলে কিন্তু এটা যায় না ওঠে তাদের।
ওদের আগে নরম করতে হবে হাত।
যদি এরকম টানে তাহলে কিন্তু সোজা হবে না, তাদেরও কিন্তু এই ব্যায়ামগুলো করাতে হবে। এরকম আঙুলগুলো সোজা করে নিতে হবে।
এক্ষেত্রে রোবোটিক হ্যান্ড দিলে ভালো হয় না?
রোবোটিক হ্যান্ড হলে তো খুব ভালো হয়, কিন্তু রোবোটিক হ্যান্ডে হলো। তারপরে হচ্ছে সুন্দর করে ফ্লেক্সিবল করতে হবে, এই জায়গায় রিপস ধরে রাখতে হবে। রিপস ধরে রেখে রাখা, এই আঙুল তখন এরকম থাকবে, কিন্তু রোগীগুলোর আঙুল প্রায় সাধারণত এরকম থাকে। রিপসটা সুন্দর করে ধরে রাখবেন যাতে এই জায়গাটা আবার না ছেড়ে যায়। এবার সুন্দর করে আঙুলগুলো ঢোকায় দিয়ে সুন্দর করে চাপ দেবেন, রোগী কিন্তু চাপ দিতে দেবে না, যতটুকু ব্যথা দেওয়া যায়।
বলবে ব্যথা ব্যথা
প্র্যাকটিক্যাল না হলে, রোগী না হলে এভাবে করে শেখানো যায় না, বুঝলো? মানে রিয়েলি শেখাতে হবে। তারপর হাতের রোগী আছে দুই তিনটা, সুন্দর করে যতটুকু চাপ দেওয়া যায় দেখবেন হাতের এই যত রোগী আছে বা যা আছে অটোমেটিক ভালো হয়ে যাবে।
দেওয়া যায়।
দশ এইভাবে যদি দশ বার করান ঠিক।